স্যার, আরেকটা সাধারণ সমস্যা আমরা খুব বেশি দেখতে পাচ্ছি এখন, সেটা হচ্ছে গলা ভাঙ্গা। আসলে গলা ভাঙ্গা জিনিসটা কি, এটা বলতে আমরা কি বুঝছি?
অ্যাকচুয়ালি আমরা যে কথা বলছি, সুন্দর করে কথা বলছি, গান গাচ্ছি বলেন, এই যে লতা মঙ্গেশকর এত সুর, বঙ্গবন্ধুর এত ভাষণ যারা সারা জাতিকে আকৃষ্ট করেছিল, সব কিন্তু আপনার গলার একটা নির্দিষ্ট অঙ্গ স্বরনালীর কারুকাজ। তো যখনই ওই স্বরনালী একটা খুবই ডেলিকেট স্ট্রাকচার, যখনই এইটা এই যে কারুকার্য, এটা যে মসৃণতা, নর্মাল স্ট্রাকচার ক্ষতিগ্রস্ত হয়, তখনই কিন্তু গলা স্বরটা চেঞ্জ হয়ে যায়, স্বরটা ফেসে যায়। আমরা বলি গলা স্বর বা গলা ভাঙ্গা। এইটা কিছু কিছু রোগের লক্ষণ হিসেবে প্রেজেন্ট করে। তবে মূলত কমনলি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আমরা যারা গলার এই শব্দটাকে, স্বরটাকে বেশি ইউজ করি, প্রফেশনালি ইউজ করি, তাদের কিন্তু গলা স্বরটা বেশি যায়। আমরা যে কোনো জিনিসকে যদি আমরা বেশি পরিমাণে ইউজ করি, অত্যাধিক ইউজ করি, তাহলে সেটা ক্ষতিগ্রস্ত হয়।
জি, সেটা ভয়েস অ্যাবিউজ যেটাকে বলে স্যার।
গলা স্বরটা অ্যাভিউজ যেটা বলি।
জি জি
এবং বয়স্কদের প্রফেশন হিসেবে নিয়েছে যারা নাকি সিঙ্গার, যারা ওয়াজ মাহফিল করে, যেমন যারা টিচার, যারা ওয়াজ করে, যারা বাসের কন্ট্রাক্টর, হোটেল মেসিয়ার, যাদের প্রচুর কথা বলতে হয়, তাদের কিন্তু ওই গলার অতি ব্যবহার করে গলাটা ফেসে যায়। এটা একটা রোগ। ইভেন কি সিঙ্গার নডিউল নামে একটা রোগী আছে, যেটা নাকি এই যারা বেশি কথা তাদের হয়ে থাকে। এটা একটা কমনলি, এবং তাদেরকে আমরা বলে থাকি যে তাদের গলা স্বরটাকে অন্তত সহনীয় পর্যায়ে এবং গলা স্বরের যত্ন নেন। এটা সবার জন্য সত্যি। আমরা গলা স্বরকে প্রফেশন হিসেবে নিয়েছি। তাছাড়া গলার স্বর চেঞ্জ হওয়ার অন্যতম কারণ হচ্ছে ওই স্বরনালী বা ভোকাল কর্ডের মধ্যে যদি কোনো রোগ হয়, সেটা হতে পারে ভোকাল কর্ড পলিপ, সেটা হতে পারে ভোকাল কর্ড নডিউল, সেটা হতে পারে ভোকাল কর্ডের কোনো কোনো ইনফেকশন, এবং সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেটা হতে পারে স্বরনালীর ক্যান্সার। আমরা যারা অত্যাধিক ধূমপান করি বা বাজে অভ্যাস আছে, বিশেষ করে পুরুষ লোকের যারা স্মোকার, যারা বয়স্ক রোগীদের যখন গলা স্বর চেঞ্জ হয়ে যায়, তাদের সিগনিফিকেন্ট নাম্বার অফ পেশেন্টের কিন্তু এটার পিছনে কারণটা হচ্ছে ক্যান্সার। তো সেই ক্ষেত্রে আমরা যারা ডিসিশনটা বা আমাদের পরামর্শটা হচ্ছে এই যে আমরা গলা স্বরের যত্ন নিব। যারা গলাকে প্রফেশনাল ইউজ করি তাদের জীবনযাত্রার সাথে এটা জড়িত, তো অবশ্যই এটার পিছনে যেই যত্নগুলো আছে সেটা একবার নিতে হবে। বেশি ইউজ করা যাবে না, গলাকে অবহেলা করা যাবে না। উচ্চস্বরে যদি কথা বলে যারা ব্যবহার করেন গলাকে, ডাক্তারের পরামর্শ অনুসারে তার স্বরকে নমনীয় করতে হবে। তার পাশাপাশি যাদের বাজে অভ্যাস আছে সিগারেটের মতো, এবং যারা বয়স্ক রোগী, তাদের যদি কোনো কারণে গলা স্বর চেঞ্জ হয়ে যায়, সেটাকে মোটেও অবহেলা করা যায় না। যদি এটা ক্যান্সার হয়ে থাকে, প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করলে তাদেরকে সম্পূর্ণ সুস্থ করে ফেলা যায়। আর যদি অ্যাডভান্স স্টেজে আসে, তাদের কিন্তু মৃত্যু ছাড়ার উপায় নেই।
স্যার, আপনি একটা ট্রিটমেন্ট বললেন, গলার যত্ন নিতে হবে বা রেস্ট দিতে হবে, আর কি কোনো ট্রিটমেন্ট আছে স্যার? এই যে গলার স্বর ভেঙে যাওয়া, এটার কি আর কোনো চিকিৎসা আছে বা আর কোনো করণীয় আছে কিনা যারা এটাতে রেগুলার ভুগছেন?
রাইট, আমি যেটা বললাম কারণটা, মূলত কারণটা হচ্ছে গলা স্বরকে যারা বেশি ইউজ করে। আমাদের কাছে প্রচুর রুগীরা আসে বা মাদ্রাসার স্টুডেন্টরা আসে, ছোটো ছোটো বাচ্চারা, যে তারা গলা স্বর বসে গেছে, হচ্ছে তারা উচ্চ গলায় ওই মাদ্রাসায় পড়াশোনা করে, তাদের একটা বিষয় আছে। অনেক সিঙ্গার আসেন, স্যার আমি তো কালকে আমার তো স্টেজ প্রোগ্রাম, আমি তো গলা স্বর বসে গেছে। যারা নাকি বাসের কন্ট্রাক্টর, ওয়াজ মাহফিল করে, যারা বক্তৃতা, রাজনৈতিক বক্তৃতা, তারা কিন্তু কমনলি আমাদের কাছে আসে, স্যার গলার স্বর বসে গেছে। এখন তাদের জন্য যতই কষ্ট হোক আমরা কিন্তু গলা স্বরকে যত্ন নিতে বলি এইভাবে যে তাকে উচ্চস্বরে কথা বলা যাবে না, নির্দিষ্ট সময়ের জন্য তাকে কথা বলা বন্ধ রাখতে হবে। এটা তার জন্য খুব কঠিন হলো, এছাড়া উপায় নাই, কারণ সে যতই জোরে কথা বলতে যাবে এর ওভারকাম করার জন্য ততই গলা বসে যাবে। এবং আরেকটা বলে থাকি, আমরা যারা প্রফেশনাল গলা স্বরকে ইউজ করি তাদেরকে যেটা বলে থাকি যে উচ্চ স্বরে কথা বলা যাবে না, খুব উপরে স্কেলে উঠানো যাবে না, তার পাশাপাশি বয়স রেস্টে থাকতে হবে এবং কথা বলার সময় গলাটা বাজে ভিজাইতে হবে, একটু পানি খেতে হবে, একটু বারবার ডুব গিলতে হবে, গলাটাকে ভিজাইতে হবে, অথবা পাফ বা অন্যান্য কিছু সিম্পল মেডিকেশনের মাধ্যমে আমরা গলার স্বরটা যত্ন নিতে পারি।
ভয়েস রেস্ট নিতে।